Hello family, welcome back to my new vlog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি ঠাকুরের আশীর্বাদে সকলেই খুব ভালো আছেন। আজকের সকাল শুরু করছি, এখন সকাল 9টা বাজে। দেখুন, আমি কিছুদিন ভিডিও দিতে পারিনি, কিছুদিন না অনেক দিনই ভিডিও দিইনি। আমার শরীর অসুস্থ থাকায় ছেলে কিন্তু নিজে হাতেই খেতে শিখে গেছে, ও অনেকটাই বড় হয়ে গেছে মনে হচ্ছে, ও এখন নিজে হাতেই খাচ্ছে।
খাও।
তারপর দেখুন মাছ কাকু এসছে, আজ অনেক দিন পর মাছ নেওয়া হচ্ছে, জ্যান্ত মাছ, এর ঝোল হবে, রুই মাছ নিয়ে নেওয়া হচ্ছে। তো দেখুন, আমি আজ 5 দিন পর স্নান করলাম। আর আমার হয়েছিল যেটাকে বলে চিকেন পক্স, ওই আমার হয়েছিল। তো বাংলায় সবাই মায়ের দয়ায় বলে, তো ওই হয়েছিল আমার এই ঠান্ডার মধ্যে। এলোপ্যাথি ডাক্তার দেখিয়েছি, ফার্স্টে যে মলমটা আমি দেখালাম ওইটা দিতে বলেছে সারা গায়ে, আর এই যে এই মলমটা এইটা শুধু মুখের জন্য। আবার যখন এইগুলো যখন পুরো কালো অবস্থায় আসবে তার জন্য আরও আলাদা মলম, আরও অনেক ওষুধপত্র অনেক কিছু দিয়েছে। তো ওষুধগুলো খাওয়াতে না আমি অনেক রিলিফ পেয়েছি, আমার চুলকানি কমেছে। মানে সারা দিনই তো চুলকাতো, নিম পাতার পাতা বুলাতাম, তাও মানে চুলকানো আমার বন্ধ হতো না। তো ওষুধগুলো খেয়ে আমি অনেকটা স্যাটিসফাইড। আর মলমগুলো খুবই কাজ দিয়েছে, যে কারণে ঠাকুরের আশীর্বাদে আমি 5 দিন পরে স্নান করতে পারলাম। আর আমার মুখে আজ পর্যন্ত কোনো দিন একটা পিম্পলসও ওঠেনি, ব্রণ ফ্রণ কিছু নেই, কোনো দাগ নেই, কিন্তু সেই মুখে আজকে এরকম কালো স্পট পড়ে গেছে। তো আমি মানে এখনও মুখ দেখাতে ইচ্ছা করছে না কাউকে, আর একটু ঠিক হই তারপরে আপনাদের সামনে আসবো, এখন কিছুদিন না। তো এই যে আমি বিছানাপত্র আজকে সব ঝেড়ে মুছে পরিষ্কার করেছি, একা হাতেই করেছি। তো আমার হাজব্যান্ড তো বাড়িতে নেই, ও থাকলে ও এগুলো করে দিত। এই যে, আর শাশুড়ি মায়ের শরীর এতই খারাপ যে উনি ছাদে এসে এগুলো করবেন, এগুলো পারবে না। তো আমি এসছি ছাদে, সব এই যে বালিশপত্র ছেলের আমার যা যা ছিল সব এখানে রোদে দিয়েছি, আর এই কম্বলটাও রোদে দিয়েছি।
আর মশারি ফশারি সব কাচতে দিয়ে দিয়েছি, সব কিছু আজকে কেচে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। আর এই সময়টা না সবাই ঠান্ডার জিনিস খেতে বলে, ডাক্তারও বলেছিল, তো সেই জন্য এই যে আখের রস, এই কয়দিন রোজ এই আখের রস কাকুটা আসছে আর রোজই প্রায় আখের রস নেওয়া হয়েছে। আমার সঙ্গে সঙ্গে ছেলেও খেয়েছে আখের রস। এখন দুপুরবেলা ঘুমাবো, আর আমি দুপুরেও ঘুমানোর সময় মশারি টানিয়ে ঘুম পাড়াই।
হ্যাঁ, কোন জায়গায় টানায় মশারিটা? টানাও, দড়ি টানিয়ে দেবা? দাও। হ্যাঁ মা।
তো এরপর এখন হয়ে গেছে কিন্তু সন্ধ্যা, আর ওর বাবার একটা পার্সেল এসছে, মানে ছেলের জন্য পাঠিয়েছে। তো আমি পার্সেলটা এখন খুলছি। এটা ফার্স্ট ক্রাই থেকে পাঠিয়েছে। ফার্স্ট ক্রাই মানে বেবিদেরই জন্য এটা। তো আমি জানি না, ওর বাবা পাঠিয়ে দিয়েছে।
এইখানটা
তো দেখি ওর জন্য কি আসলো আজকে ফার্স্ট ক্রাই থেকে।
কার জন্য গাড়ি? আমার জন্য?
গাড়ি না, ডক্টর
হুম, কার জন্য? আমার জন্য?
ফ্যামিলি ডক্টর।
আমার জন্য?
বাবা,
এটা কি উল্টো দিক নাকি?
ভেঙেই দিতে পারে। কি আছে দেখি?
এই যে, এটা কানে দাও, দুই কানে দুটো দাও।
দেখো সবাই বাবা মাকে দেখো, জ্বর। ডাক্তারবাবু
যে
বুকে লাগিয়ে লাগিয়ে দেখো না।
কি বাবা, এগুলো কি?
কি
ইঞ্জেকশন।
যদুরাজুর। এই তো লাইট জ্বলছে, কি সুন্দর। ইঞ্জেকশন।
বাবারে বাবারে, তো এরপর দেখুন, যেহেতু আমার এরকম অবস্থা, সেই জন্য না আমার শাশুড়ি মা ঘি দিয়ে মাখানা ভেজে আর ঘি দিয়ে চিড়া ভাজা ভেজে দিয়েছে। তো ঘি দিয়ে এগুলো খেলে নাকি তাড়াতাড়ি সব শুকাবে, সেজন্য এগুলো সব ভেজে দিয়েছে। আর এই যে ছেলে কিন্তু মাখানা ভীষণ পছন্দও করে।
হয়েছে বাবা,
এরপর ওকে যেহেতু আমি একদমই নিতে পারছি না আর পড়াশোনাও এখন বন্ধ, সেজন্য ওকে খেলনা দিয়েই বেশি বসিয়ে রাখছি।
কি দামি গাড়ি, এরকম করে না বাবা।
আর দেখুন আজকেই দিয়েছি নতুন গাড়িটা।
পাপা এনে দিয়েছে।
এটা দাও না।
কি দেবো সোনা?
এটা।
এখানে তো আর কিচ্ছু নেই খাটের তলায়।
এটা এটা এটা
তো এই যে আমি এখন ছেলের দুধ গরম করতে এসেছি, ছেলেকে এখন খাওয়াবো। কিন্তু আমি তো এখন দুধ এইসব কিছু খেতে পারবো না, তো ছেলের জন্য দুধ নিয়ে যাচ্ছি। আর সন্ধ্যাবেলা আমাকে কিছু খেয়ে আবার ওষুধ খেতে হবে, এখনও অনেক ওষুধ আছে। তো এখন সন্ধ্যাবেলা আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে নেক্সট ব্লগে, সকলেই ভালো থাকবেন। এখন টাটা।